আমরা এখানে আসলে শুভেচ্ছা যে লাউঞ্জটা আছে এয়ারপোর্টে, শুভেচ্ছা লাউঞ্জ, এটা শিল্পীদের খুব সহায়তা করে, আমাদের সবাইকে খুব সহযোগিতা করে এবং আমরা সবসময় এখান থেকে সহযোগিতা পাই, সবার নেওয়া উচিত শুভেচ্ছা লাউঞ্জ থেকে। তো ওনারা আসছেন, আসার পরে ফ্লাইট আসার কথা ছিল সাড়ে নটা, ফ্লাইট তাড়াতাড়ি নেমে গিয়েছে, ব্রিটিশ এয়ারওয়েজে আসছি আমি। এরপরে আমি আর্মড পুলিশে গেলাম হচ্ছে গিয়ে একটু বসার জন্য, যেহেতু আমার লাগেজ আসছিল না। এই লাগেজ আসতে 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 এতক্ষণ লাগালো। তাই আমি বললাম বিজনেস ক্লাসে এসে লাভ কি যদি লাগেজই তিন ঘন্টা লাগে। এই লাগেজ পেলাম একটা আসছে, আবার এক ঘন্টা পরে আরেকটা আসছে। এখন কিছু করার নাই, বা লাগেজের ব্যাপার তো কিছু আমার জন্য মানে আমার কারোই কোনো হাতে নাই। এই লাগেজের দেরি হওয়ার কারণে আমার বেরোতে দেরি হওয়া।
আচ্ছা, এই যে লাগেজের দেরি হওয়াটা, এটা একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে কিভাবে দেখছেন, কি মনে করছেন?
এগুলো নিয়েই তো চলছি, এগুলোর পরিত্রাণ পাওয়া উচিত, মানুষের লাগেজ পাওয়া উচিত তাড়াতাড়ি। বিদেশে গেলে তো তাড়াতাড়ি লাগেজ পেয়ে যায়, এদেশে দেরি হয় কেন? যারা এটার সাথে সংশ্লিষ্ট সবার এই সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। বাংলাদেশের সব কিছু বিদেশ থেকে যখন বাংলাদেশে আসি সব সিস্টেমে ভেজাল লাগে, দেশটা ভালো, মানুষগুলো আমরা ভেজাল করে ফেলি। এইটা পরিত্রাণ পাওয়া উচিত, এই লাগেজ সিস্টেম থেকে বের হয়ে সত্যি বা মানে যেন আমরা হয়রানি না হই, সাধারণ মানুষের মতো আমরা যেন এটা হয়রানি না হয়, আমরা তো সুন্দর করে লাগেজটা নিয়ে বের হয়ে যেতে পারি, এত দেরি করতে না হয়। এটা এইটার এটার যারা সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে আজকে আমি বিনোদ অনুরোধ করছি, কেউ যেন লাগেজ নিয়ে তো এয়ারপোর্টে হয়রানির শিকার নয়, দেরি মানে বিজনেস ক্লাসে প্রায়োরিটি দিয়েও যদি দুই ঘন্টা পরে আসে তাহলে আগে এসে লাভটা কি হলো?